আসসালামু আলাইকুম। আপনার পাসপোর্টের কোনো তথ্য যদি ভুল থাকে ওইটা পরবর্তীতে সংশোধন করার প্রয়োজন পড়ে, আর ওই আপনার পাসপোর্টের কোনো তথ্য সংশোধন করতে গেলে কীরকম টাকা পয়সার প্রয়োজন পড়ে ওইটা এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। চলেন, তার আগে আপনারা যারা পাসপোর্ট করতে চান ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়েই আপনাদের উদ্দেশ্য বলি আমার একটি ভিডিও আপলোড করা রয়েছে কিভাবে আপনি পাসপোর্ট করবেন, ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে আবেদনটি করবেন এ টু জেড আমি ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ওই ভিডিওটা দেখে যদি আপনি পাসপোর্টের প্রয়োজন পড়ে তাহলে ওই ভিডিও দেখে আপনি পাসপোর্টের আবেদনটি করে নেবেন। সেই সাথে অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো যদি ঘরে বসে করতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি এই চ্যানেলের মাধ্যমে আমার দোকানে যে আমি অনলাইনে কাজকর্মগুলো করি ওই অনলাইনে কাজকর্মের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, আপনারা যাতে ঘরে বসে ওই আপনার অনলাইনে কাজটি আপনি করে নিতে পারেন। তো এখন চলেন মূল আলোচনায় চলে যাই যে পাসপোর্টটি সংশোধন করতে গেলে কীরকম টাকা পয়সার প্রয়োজন পড়ে। আসলে আপনার পাসপোর্টে যদি কোনো তথ্য ভুল থাকে ওইটা সংশোধন যদি আপনি করতে চান তাহলে তেমন টাকা পয়সার প্রয়োজন নেই। একটি নতুন পাসপোর্ট করতে গেলে যত যত টাকা প্রয়োজন পড়ে ওইটা সংশোধন করতে গেলে ওই রকম টাকাই প্রয়োজন পড়বে। অর্থাৎ আপনি একটি নতুন পাসপোর্ট করতে গেলে যত টাকা আপনার লাগবে পাসপোর্টটা সংশোধন করতে গেলে একই টাকার প্রয়োজন পড়বে। শুধু আপনার ওই তেমন কাগজপত্রের প্রয়োজন পড়বে না, শুধু একটি আপনার ওই অঙ্গীকারনামা ফর্ম পূরণ করে ওই পাসপোর্ট সংশোধন করার সময় জমা দিবেন। এই হচ্ছে পাসপোর্ট সংশোধনের ফি। আপনি যেমন আপনারা যদি পাঁচ বছরের একটি পাসপোর্ট করতে চান আটচল্লিশ পৃষ্ঠার, ওইটা নতুন করতে গেলে আপনার চার হাজার পঁচিশ টাকা প্রয়োজন। আর ওই পাঁচ বছরের যে আটচল্লিশ পৃষ্ঠার যে পাসপোর্টটা রয়েছে ওইটা যদি আপনি সংশোধন করতে চান ওই চার হাজার পঁচিশ টাকায় প্রয়োজন পড়বে। এমনভাবে যদি দশ দশ বছরের যে পাসপোর্টটা রয়েছে ওইটা করলে যত টাকা প্রয়োজন ওইটা সংশোধন করলে ওই তত টাকাই লাগবে। সুতরাং পাসপোর্ট সংশোধন করতে গেলে এক্সট্রা কোনো টাকার প্রয়োজন পড়বে না। অনেক সময় দালাল বাটপারদের চবলে পড়ে আমরা অনেক সময় ওই অতিরিক্ত টাকা দিয়ে ফেলি, ওনারা অতিরিক্ত টাকা আমাদের কাছে কৌশলে দাবি করে, তখন ওদেরকে দালাল বাটপারদেরকে অনেক টাকা আমরা দিয়ে থাকি। আর ওইটা সময় কতদিন লাগে? আসলে আপনি যদি নতুন একটি পাসপোর্ট করতে চান তাহলে তিন থেকে সাত দিন, আর যদি ওইটা সংশোধনের জন্য দেন তাহলে একটু সময় বেশি প্রয়োজন পড়বে। এ আপনার ওইটা পাসপোর্ট ভেরিফিকেশন হইতে হইতে সংশোধনের তথ্য যাচাই করতে করতে একটু সময়ের প্রয়োজন পড়বে, একটু সময় বেশি লাগবে। এই হচ্ছে মূলত পাসপোর্ট সংশোধনের আপনার নিয়মটা আর কি, যেটা বর্তমানে চালু রয়েছে ওইটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো সুতরাং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করে থাকি।